জয় জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। দেখুন, আমার যশবন্ত বৈরাগী গৃহে একদিন বৈষ্ণব সেবা চলছে, কি কাণ্ড ঘটলো সেই সংক্ষেপে বলতে চাই। যশবন্ত গৃহে বৈষ্ণব সেবা শুরু হয়েছে। ওনার ছোট ছেলে বৈষ্ণব দাস, ছোট্ট বাচ্চা, হাঁটতে হাঁটতে উনি পুকুরের ঘাটের দিকে গিয়ে পুকুরের ঘাটে পুকুরে পড়ে গেছে। এদিকেতে বৈষ্ণব সেবা শুরু হয়েছে। ওনার স্ত্রী খুঁজছে ওনার সন্তানকে, কোথায় খুঁজে খুঁজে না পেয়ে পুকুর ঘাটের দিকে গিয়ে দেখে কি ওই পুকুরের ঘাটে জলের তলে ডুবে আছে। তখন তুলেছে, দেখে ছেলে মারা গেছে। এই মতো অবস্থায় উনি ওখানে চেঁচিয়ে উঠেছে যে আমার ছেলে মারা গেছে। এই মতো অবস্থায় যশবন্ত বৈরাগী শুনতে পেয়েছে ওনার স্ত্রী চেঁচিয়ে উঠেছে। ওখান থেকে উঠে গিয়ে দেখে যে ওনার পুত্র সন্তান মারা গেছে। ওনার স্ত্রীর মুখ চেপে ধরেছে, বলছে আর একটু আওয়াজ করবে না, যদি তুমি এই মায়া কান্না কান্না করো তবে বৈষ্ণব সেবার সুখভঙ্গ হবে। ওই মৃত পুত্র গৃহে রাখো ঢেকে, আমার যখন বৈষ্ণব সেবা পরিপূর্ণ হবে তখন ওই সন্তানকে আমরা বাইরেতে জানাবো বা ভক্ত সমাজে জানাবো যে আমার সন্তান দেহ রেখেছে। এই পরামর্শ করে ওই মৃত সন্তানকে গৃহের মাঝে রেখেছে ঢেকে। এই মতো অবস্থায় বৈষ্ণব সেবা যখন সম্পূর্ণ হয়েছে, সবাই হরিনামে মাতোয়ারা হয়েছে, কীর্তনে হরি বলে বাহু তুলে নাচতে আরম্ভ করলেন। এমন সময় আমার যশবন্ত বৈরাগী গৃহের থেকে ওই মৃত পুত্রকে এনে মস্তকে ধারণ করে হরি বল হরি বল করে নাচতে আরম্ভ করলেন। তখন ভক্তরা দেখতে পারল, দেখছি যে যশবন্ত বৈরাগী কি পাগল হয়ে গেছে, এ তো মৃত পুত্র শিরে করে নাচছে। এক বৈষ্ণব বলছে, বৈরাগী হয়েছেটা কি, মৃত পুত্র শিরে করে নাচছে যে সুধীর। বলছে কি হয়েছে, কথা বলছে না। যশবন্ত বৈরাগী যখন মৃত পুত্রকে মস্তকে করে কীর্তন করতে আরম্ভ করলেন, আর আস্তে আস্তে নাচের তালে তালে ওর মুখ থেকে জল উদ্গীরণ হতে লাগলো। আস্তে আস্তে সমস্ত জল যখন উদ্গীরণ সমাপ্ত হলো, ওই মৃত পুত্র প্রাণ দান পেল। তখন এই মতো অবস্থায় যখন নামিয়েছে, দেখে মৃত পুত্র নয় জীবিত পুত্র। তাই আমার যশবন্ত বৈরাগী কত ত্যাগ যে বৈষ্ণব সেবার কালে ওনার পুত্র মরেছে, তাতে ওনার বিন্দু মাত্র আবেগ নেই যে মরে মরুক পুত্র মরুক তাতে দুঃখ নাই, বৈষ্ণব সেবায় যেন ব্যাঘাত না হয়, এই দুঃখ আমি রাখবো কোথায়, এই মিনতি রাখি সমস্ত ভক্তের পায়। তাই এমনি ছিল আমার যশবন্ত বৈরাগী যে একনিষ্ঠ বৈষ্ণব পদে আরতি, বৈষ্ণব ভজনে এবং হরিনামে মাতরা ছিলেন জগৎবাসী শিক্ষাত্রে। তাই এখনো একনিষ্ঠ বৈষ্ণবের গৃহে আমার হরিচাঁদ আসা সম্ভব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আগামী পর্বে শুনুন।